বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, এই যে আমাদের জাল উঠানো শুরু হলো। আমি যে স্থানে আপনাদেরকে দেখাইতেছি এটি ভারতবর্ষের আসাম রাজ্যের বঙ্গাইগাঁও জেলা, বঙ্গাইগাঁও এবং গোয়ালপাড়া জেলার মাঝামাঝি জায়গা, ব্রহ্মপুত্র নদী। এটি দেখাচ্ছি সুবিশাল ব্রহ্মপুত্র নদী। এই নদীতে আজকে ইলিশ মাছ ধরতে আসি। ইলিশ মাছ জাল ছাড়ার দৃশ্য আপনাদেরকে দেখানো হয় নাই, কারণ তখন আমি ছিলাম না, জাল উঠানোর সময় না এটা বসলাম। দর্শক, জালে কি ধরনের ইলিশ হয় আপনাদেরকে সরাসরি লাইভ দেখাইতেছি আমি, ভিডিও জুড়ে থাকবেন সবাই। মেনলি যে জাল দিয়ে মাছ ধরতেছেন ভাই, এই যে ইলিশ ধরা জাল, এটি ডাবা জাল। এখানে প্রায় নদীতে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ হাত করে পানি আছে, কোনো জায়গায় পঞ্চাশ হাত। এখানে এটা ভাসা জাল নাই, যে নিচে দেখেন এই যে কাটি আছে, কাটি থাকা জাল। এই কাটি মাটির কাটি লাগায় দেওয়া জাল। এই যে এই যে মাটির কাটিগুলো এই যে শব্দ করতেছে, ডাবা এগুলা ডাইবা থাকে পানির নিচে। আর এই ডাবা জালেই ইলিশ মাছ ধরে, শুধু ইলিশ। আমরা জাল তোলা শুরু করে দিছি, দেখা যাক কি হয়। আশা আছে বড় ইলিশ হবো, আর হয়েও আছে একটার পর একটা ইলিশ। দর্শক, আমাদের এই যে এরকম সোনামুখী ইলিশ লাগবে। এই যে দেখেন, দেখাইতেছি, এই যে একটা দেখাইতেছি, এরকম আমাদের ধাম ধুম আর উঠবো আশায় আছি, দেখা যাক কি হয়। বড় বড় ইলিশ ওটা লাগে দর্শক, এক কেজি দুই কেজি সাইজের। যাই হোক দর্শক, আমরা ইলিশ ধরার জন্য জাল ফেলছি, উদ্দেশ্য একটাই, ডাবা জালের ইলিশ ধরা। বন্ধুরা অনুমান হয় এই তো উঠে আর উঠে আর, কারণ এটা তো ভাসা জাল না, দেখা যায় না, পানির নিচের থেকে জাল টেনে টেনে তোলা হয়। আইডিয়া হয় যে কখন বান উঠে, কখন বান আসে, এইভাবে আশায় আশাই আপনাদেরকে দেখায় থাকি, আর তার মধ্যে মধ্যেই ইলিশ মাছ হয়ে যায়।
এই যে দেখেন, বলছিলাম না ইলিশ, এই যে দেখেন, দেখছেন এখন লড়সার করার দৃশ্য দেখেন। ইলিশ মাছটা উপরওয়ালার দান দর্শক বন্ধুরা, এটা কারণ নিজের হাত নাই, কারণ এত জলের তলায় দেখানো সম্ভবই হয় না, আমরা তো আর জানি না মাছ কোনে আছে। দেখেন কত বড় ইলিশ, আইডিয়া করেন তো কত বড় হবো এরকম তরতাজা ইলিশ দেখার জন্য অনুরোধ রইল দর্শক, ভিডিও দেখবেন। ভিডিও দেখার পাশাপাশি যারা চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমি প্রতিনিয়তই আপনাদেরকে সরাসরি নদীতে এসে এরকম জিনিয়ন ভিডিও তৈরি করে দেখাই, দৃশ্য দেখাই। এই যে দেখেন, এই যে আরও একটা তুলে ফেলাইলো, এই যে এটা আরও সুন্দর, দেখেন এটা আরও সুন্দর দর্শক, এই যে কি সুন্দর লড়তেছে দেখেন, পাশে লাগে এই যে মাত্র উঠলো, এই যে দেখেন, দেখছেন? যাই হোক, আমাদের আরো মাছ হবো, দেখাইতেছি। এই যে আরো একটা আসছে, হ্যাঁ
কাঠের বগলে বাচ্চা, কাঠের বগলে বাচ্চা।
কাঠির বগলে হচ্ছে না, এটা দেখেন, এটা আরো সুন্দর দর্শক, মন মতো ইলিশ আছে এটা দেখেন, এই যে একদম মন মতো। হ্যাঁ কিভাবে হাগরে আসছে দেখেন, এই যে দেখেন এক এক করে কয়েকটা হয়ে গেল দর্শক। ভিডিও জুড়ে থাকবেন, একটার পর একটা আমাদের এরকম উঠেই থাকবো। হ্যাঁ ইলিশ মাছ তো আমাদের হাত নাই না, উপরওয়ালার হাত, যেভাবে জালে দিব ওইভাবেই আমরা আপনাদেরকে দেখায় থাকবো। একটার পর একটা উঠে আসে যদি ইনশাল্লাহ আরো আসবো। দর্শক ভিডিওতে কমেন্ট করবেন কোন জায়গার থেকে দেখছেন, আমরা অন্য পরের ভিডিওতে রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করব। এবং ভিডিওতে লাইক দিবেন, বেশি বেশি শেয়ার করবেন। আমরা সরাসরি নদীতে এসে দর্শক, নদীতে এসে বসে বসে দেখাইতেছি, ভাববেন অত আরাম না, আরে পাশে ধরেন তিরিশ কিলোমিটারের ভিতরে যোগাযোগ বিচ্ছিন্ন, কোনো যোগাযোগ নাই। এই যে দেখেন আপনাদেরকে ক্যামেরায় দেখাইতেছি আমি, শুধুই বালুর চর আর নদী, অন্য কিচ্ছু নাই দর্শক। এই যে দেখেন পুরা ঘুরে দেখাইলাম, খালি নদী আর বালুর চর, ভিন্ন কিছু নাই। সাইকেল দিয়ে আসতে হয়, সাইকেল দিয়ে আর দশ কিলোমিটার আসার পরে আর বাকিগুলো হাইটে হাইটে পায়ে হাইটে আসার দৃশ্য এক সময় দেখাবো দর্শক, দেখবেন কত কষ্ট করে আসি আপনাদের মনোরঞ্জনের জন্য। তাই ভিডিওতে বেশি বেশি লাইক দিবেন, কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন।
যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এখনো, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। দর্শক, অনেক সময় হলো আমাদের ইলিশ আর আসতেছে না। দেখছেন কি লড়সড় করে। ইলিশ মাছ কিন্তু বেশি সময় জীবিত থাকে না, ওঠার পরে দুই এক মিনিট তিন মিনিট, এই যেটা বোধ হয় লাস্ট লড়া লড়লো, আর হ্যাঁ অল্প সময়ের মধ্যেই দেখবেন যে নাই। জালের ঢোপ কো, আমাদের জাল আরো অনেক আছে, ওইটা ঢোপ না, অনেক আছে আরো। কারণ নদীতে এখন পানি খুব পরিষ্কার, এই যে দেখাইতেছি, দেখেন পানি খুবই পরিষ্কার, পরিষ্কার পানি হলে এ বলতে বলতে দেখেন দর্শক কত বড়টা হইতে গেছে ইলিশ। এই যে দেখেন, দেখছেন কত বড়টা এসে গেছে, বলতে বলতে এটা এসে গেল ইলিশ। এটা আরো ভালো লাগছে না, এটা ইলিশটা ডিম ছাড়া না, এটা ডিমও হয় না একদম। কিরকম অনুভূতি হইতেছে দর্শক কমেন্টে জানাবেন। আমরা ভিডিও আপনাদেরকে দেখাই, দৃশ্য দেখাই, দেখাইতে দেখাইতে আমাদেরও ভালো লাগে দর্শক, ভালো লাগাই দৃশ্য। এরকম নাই বসে সরাসরি আপনাদেরকে লাইভ দেখাইতেছি, ভালো লাগারই কথা। যাদের ইচ্ছা এই লোকেশনে মাছ ধরতে আসতে পারেন, কিন্তু এক এটা একটা দ্বীপ, এখানে আসা অসম্ভব, কারণ কোনো যোগাযোগ নাই আসার, নদী ছাড়া, নদী পথ ছাড়া আসার কোনো যোগাযোগ এখানে নাই, সুবিধা নাই। যাই হোক, আমাদের এখনো অনেক জাল উঠানোর আছে। ওই যে দেখেন ড্রাম অনেক দূর দেখা যায়, এদিক দিয়ে দেখাইতেছি, ওই যে ড্রামটা অনেক আছে। কি হয় আরো, কি দুই একটা, আরো দুইটা একটা চারটা বলা যায় না, না মাছ কত হবো, পানির নিচের বস্তু দেখা তো আর যায় না। আরে সোনামুখী আরো আয়, কয়েকটা একসাথে ঝাঁক ধরে আসে, ঝাঁক ধরে আসলে আরো ভালো লাগবে দর্শক, আপনাদেরও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগে। আরেকটা কথা না বললেই নয় দর্শক, একা একা মাছ ধরে এখানে যত মানুষ আছে এই ভাটায় সবাই দেখবেন একা একাই, হঠাৎ দুই এক নাও আছে দুইজন, বাকি সব একাই মাছ ধরে। আর আমি যে নাই বসে আপনাদেরকে দেখাইতেছি, এটা একটি যন্ত্রচালিত নাও, এই যে দেখেন যন্ত্রচালিত নাও, একাই মাছ ধরে।
মানে ভাটার জাল উঠায় দেওয়ার পরে অল্প সময়ই যায় ভাটার মাথা পাওয়া যায়, সুবিধা হয়, কারণ এমনি তো পরিশ্রম বেশি না। এটা আমাদের জাল উঠানো প্রায় শেষ না, খুব তাড়াহুড়া করে তুলতেছেন ভাই, কারণ আমরা বহুত ভাটির দিকে এসে গেছি। শেষ আমাদের জাল তোলা, বা তিন কাঠি এক জায়গায় পেঁচ খাইছে না, পেঁচ খাইছে, জাল তোলা শেষ দর্শক। তবে আজকের মতো ইতি, আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমরা।